নমস্কার। কথোপকথন ভালোবাসা, কলমে এবং কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। এটি আমি ডেডিকেট করছি আমার মনের মানুষকে। শোনো মেয়ে, আমি তোমার কাছে ফিরে আসবো না, তোমার সাথে কথা বলবো না। দিনের পর দিন, মাসের পর মাস তোমাকে প্রতীক্ষা করাতে থাকবো। তুমি কেঁদে ভাসাবে, কষ্ট পাবে, তবু আমি তোমার কাছে আসবো না। আমি দূর থেকে শুধু তোমাকে দেখব, কিন্তু তোমার কাছে যাব না। আমি স্মিত হেসে বলবো, তোমার যা ইচ্ছে আমার উপর করতে পারো। আমাকে কষ্ট দাও, যন্ত্রণা দাও, অপমান করো, অবহেলা করো, সব করো। আমি কাঁদবো, তবু উফ পর্যন্ত করব না। যন্ত্রণায় ছটফট করব, কিন্তু সারা পৃথিবীর মানুষ আমার হাসি মুখ দেখবে। মনে রেখো ছেলে, পৃথিবীর একটা মানুষ আছে যার উপর তুমি তোমার সমস্ত অধিকার খাটাতে পারো, কারণ সে তোমার। তার ভালোবাসা এক বিন্দু নড়চড় হয় না। আকাশে সূর্যচন্দ্র ওঠার মতো চিরন্তন তার ভালোবাসা তোমার প্রতি। তাকে মেরে ফেললেও তার হৃদয় থেকে তোমার নামই উচ্চারিত হবে। তুমি যত তাকে কষ্ট দেবে, সে তত বেশি করে তোমাকে ভালোবাসবে। তুমি যত তাকে আঘাত করবে, সে তত তোমাকে জড়িয়ে ধরবে। কেন মেয়ে, কেন তুমি আমাকে এত ভালোবাসো? ভালোবাসি, তার কোনো কার্যকারণ সূত্র হয় না। ভালোবাসা কোনো বিজ্ঞান নয় যে তাকে সূত্রে ফেলে কেমিক্যাল রিয়াকশন করা যায়। সাহিত্যে সঙ্গীতে ভালোবাসার যে প্রকাশ হয় তা অতি সামান্য ভগ্নাংশ মাত্র। ভালোবাসাকে বোঝানো যায় কখনো? কখনো বোঝানো গেছে কি? যায় না। আমি জানি তুমি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো, কারণ যাকে ভালোবাসা যায় তার উপরই অধিকার খাটানো যায়। হ্যাঁ মেয়ে, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। তোমাকে ভালোবাসি বলেই তো এত কষ্ট দিই। আমার যখন প্রচণ্ড কষ্ট হয়, কাউকে মুখ ফুটে বলতে পারি না, চোখের জলে ভেসে যায়, তখন পেজ ব্লক করে রাখি। আর ইচ্ছে করে তোমাকে কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলি, কারণ তুমি আমার, সম্পূর্ণ আমার। এই পৃথিবীতে যখন কেউ আমাকে বোঝে না, তখন হাজার লক্ষ যোজন দূরেই বসে থাকা তুমি আমাকে সহজেই বুঝে যাও। আমার নীরবতার ভাষাও তুমি পড়তে পারো। হ্যাঁ পারি, তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তাই তোমার নীরবতার ভাষাও পড়তে পারি। তখন আরো কষ্ট হয়, ভাবি যাকে ভালো রাখার জন্য আমি এত চেষ্টা করে যাচ্ছি, সে মাসের পর মাস নীরব থেকে নিজেকে কষ্ট দিয়ে যাচ্ছে। তখন মনে হয় আমার ভালোবাসা কি হেরে গেল? না মেয়ে, তোমার ভালোবাসা হেরে যায়নি, তোমার ভালোবাসাই তো আমাকে ভালো রেখেছে। কষ্ট পেও না মেয়ে, আমি ঠিক তোমার কাছে ফিরে আসব।
তোমার সাথে কথা বলবো ঠিক আগের মতো, আগের মতো মজা করব, গান গাইবো। কিছুতেই তোমার পবিত্র ভালোবাসাকে আমি হারতে দেব না। তোমার ভালোবাসাকে এভাবে অপমান করলে চিরদিন আমি অপরাধী হয়ে থাকবো পৃথিবীর বুকে। তুমি ক্ষমা করলেও হয়তো ঈশ্বর আমাকে কখনো ক্ষমা করতে পারবে না। দেখো মেয়ে, তোমাকে যে পরিমাণ কষ্ট ও যন্ত্রণা দিয়েছি তার হাজার গুণ ভালোবাসায় তোমাকে ভরিয়ে দেব, তবু ভালোবাসাকে কোনোদিন মিথ্যা হতে দেব না। ভালোবাসা মিথ্যা হয়ে গেলে পৃথিবীতে কেউ কোনোদিন আর ভালোবাসতে পারবে না, ভালোবাসার স্বপ্ন দেখতে পারবে না। এই কথাগুলো শুনে মেয়েটির চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরে পড়ল। ও ছেলেটি তার চোখের জল মুছিয়ে তাকে জড়িয়ে ধরল। ঠিক তখনই পাশের বাড়ির এফএমে গান বাজছিল, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। নমস্কার, ভালো থেকো তুমি।